Welcome India, আপনারা দেখছেন Newssuper, আপনাদের সঙ্গে আমি তানিয়া। আজকে আমরা খবর সম্প্রচারিত করতে চলে এসেছি কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্ভুক্ত ২৩ নম্বর ওয়ার্ড, যেখানকার কিনা পৌরমাতা আশাকুমারী। আজকে তিনি একটি মিটিং ডেকেছেন, সেই মিটিংটির বিস্তারিতটা আপনাদের সামনে উপস্থাপিত করব আমরা। চলুন এই মিটিংয়ের বিষয়ে তিনি কি বলছেন তার কাছ থেকে জেনে নিই। আজকে এখানে যে মিটিংটি আপনি ডেকেছেন সে বিষয়ে আমাদের একটু বলুন দর্শকদের জন্য।
এই মিটিংটা হলো আজকে, আমি আশাকুমারী ২৩ নম্বর ওয়ার্ড, আর মমতা দিদির নেতৃত্বে আমরা ওনার সাথে আছি। আর আমরা ৫ বছর থেকে যে কাজটা করেছি ভালো হয়েছে। আর আমাদের শুভাংশু রায় আমাদের দাদা, তো এই নেতৃত্বে এই পর্যন্ত কাজটা করে যাচ্ছি, ভালোই হচ্ছে। আর দাদা সুযোগ দিলে আগে আর করব, আর ভালোই হবে এর আগে।
ধন্যবাদ। আমরা আশা কুমারীর থেকে জেনে নিলাম তিনি এই বিষয়ে কী বললেন, কিন্তু পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আশা কুমারীর দাদা দীপপ্রকাশ রাম, তিনিও কিন্তু আমার পাশে ইতিমধ্যে আসীন হয়ে রয়েছেন। চলুন তার সঙ্গে একটু বার্তালাপ করে নেওয়া যাক। আপনার বোন ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা, কিন্তু মানুষের মধ্যে একটি গুঞ্জন শোনা গেছে যে এতদিন পৌরমাতা হওয়া সত্ত্বেও কোনো কাজকর্মে বলুন বা মানুষের সুবিধার্থে তাকে দেখতে পাওয়া যায়নি। এই আড়ালতার কারণটা ঠিক কি?
দেখুন, আমি একটাই কথা বলতে চাই, আমি যখন ৫ বছর কাউন্সিলর যখন ছিলাম, আমি নিজের মতন কাজ করেছি। আজকে কলোনিতে আমার ২৩ নম্বরে বলুন বা আমার কোয়ার্টার এরিয়া বলুন, যেখানে জলের সুবিধা ছিল না, কারেন্টের সুবিধা ছিল না, রাস্তার সুবিধা ছিল না, যেখানে একটা সাইকেল যেত না, সেখানে আজকে গাড়ি যাচ্ছে। কার জন্য? আমার জন্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আমরা আছি, দলটা করেছি। আজকে আমার মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, ঠিক আছে, মুখ্যমন্ত্রী অনেক প্রকল্প আছে, সেই হিসাবে আজকে আমি নিজের কাজটা করেছি থেকে। আর যখন বোন ৫ বছর পর কাউন্সিলর হলো, তখন এখানে কিছু সিপিএম বাহিনী হারমাদরা এখানে আমাদের দলে এসে, হ্যাঁ, আমাদের সিনিয়রদের যারা ছিল মাথার, তাদেরকে হাত ধরে দলে এসে তারা নিজস্ব রংবাজি করেছে, এখানে যা ইচ্ছা তাই করেছে। এখানে কাউন্সিলরকে বসতে দেয়নি, কাজ করতে দেয়নি, কাউন্সিলর কাজ করতে পারেনি, সেই উদ্দেশ্যে ও কাজ করতে পারেনি নিজের দল হয়ে। আমি অনেক চেষ্টা করেছিলাম চেয়ারম্যানকেও বলে, আমার বিধায়ককে বলে, উনি বলেছিলেন ঠিক আছে, সময় আসলে ঠিক কাউন্সিলর নিশ্চয়ই নিজে কাজ করবে। এবার যারা ছিল তারা আমাকে এক সময় নাকি দোষারোপ করেছিল, আমি নাকি বিজেপি করছি, বিজেপিতে চলে গেছি। যেহেতু আমার দাদা আমার পিসির ছেলে, উনি গেছেন, তার ব্যক্তিগত দল করতে পারে, চলতে পারে। অর্জুনদা গেছেন, অর্জুন সিং গেছেন, মুকুল রায় চলে গেছেন, আমার দাদাও চলে গেছেন, যার ব্যক্তিগত ব্যাপার দল, কিন্তু আমি প্রথম থেকে এই তৃণমূল দল করি, মমতা বন্দ্যোপাধ্যায় দেখে, মুখ দেখে, ওনার আদর্শ মেনে, সেই জন্য আমি দলেই থেকে গেছি, আমি দলেই আছি। আমাকে ভুল ভ্রান্তি করে দল মানে বিজেপি যাওয়ার নিয়ে আমাকে গায়ে আমার হাতও দেওয়া হয়েছিল, আমাকে মারাও হয়েছিল।
তার জন্য কি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন আপনি?
আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, আমার যারা সিনিয়র পার্সন ছিল তাদেরকেও জানিয়েছিলাম কি আজকে আমি দল করতে গিয়ে আমাকে মার খেতে হচ্ছে, আমাদের দলের ঝান্ডা নিয়ে এরা আমাদের ভেতরেই থেকে সিপিএম করেছে, এতদিন আমাদের দল করেছে, সেই হিসাবে আমাকে মেরেছে। কেন কি আমি নয়, আমাদের দল যে যারা যারা তৃণমূল করে পুরনো যারা যারা, তারাই সবাই হ্যাকেল হয়েছে। হ্যাঁ, আশা করি এরপরে আমাদের যারা সিনিয়ররা আছে তারা নিশ্চয়ই ব্যাপারগুলো দেখবেন।
এখন কি মনে করছেন, এখন কি আশা কুমারীকে সাধারণ মানুষের পাশে দেখা যাবে? এখন কি সেই উপযুক্ত সময়টা এসে উপস্থিত হয়েছে? আপনি কি বলবেন?
নিশ্চয়ই আমি এটা আশা করি। আমার বোন কাউন্সিলর, উনি 23 নম্বর ওয়ার্ডে পরিচালনা করবেন, দীনেশ ত্রিবেদী হাত শক্ত করবেন। সামনে ভোটে দীনেশ ত্রিবেদীকে আমরা ভালো করে এখান থেকে জয়যুক্ত করব। দীনেশ ত্রিবেদী এর আগেও আমাদের এখানে যখন দাঁড়িয়েছিলেন ক্যান্ডিডেট হয়ে, আমরা ভালো ভোটে লিড দিয়েছিলাম। তখন আমি নিজেই ছিলাম, আমার দাদা কমল অধিকারী ছিল, উনিও তৃণমূলই আছে, তৃণমূলই করছে। আমরা সবাই মিলে আমরা নিশ্চয়ই দীনেশ ত্রিবেদীকে যত ভোটে হোক এখানে আমরা লিড করাবো ওনাকে।
আচ্ছা, কোনোভাবে কি এরকম কোনো সম্ভাবনা আছে যেরকম শোনা যাচ্ছিল যে আশা কুমারী এই মুহূর্তে তাকে পৌরমাতা হওয়া সত্ত্বেও কোনো কাজে তাকে ২৩ নম্বর ওয়ার্ডে দেখতে পাওয়া যাচ্ছে না, এরকম কি আবার কোনো রকম এরকম সম্ভাবনা হতে পারে বলে মনে করছেন?
না, নিশ্চয়ই দেখুন 23 নম্বর ওয়ার্ডে উনি যতটা সিনিয়ররা মিটিং মিছিল করেছেন, হ্যাঁ যতটা আমি পেরেছি আমিও করেছি, কিন্তু ওই একটাই কথা আপনাকে বললাম আগেও, যারা ওকে কাজ করতে দেয়নি আমার ওয়ার্ডে, হ্যাঁ আমার বলে নয়, না না নিশ্চয়ই আমার মধ্যে ভয় নেই।
তো সেই ভয়টা কি আবার রয়েছে আপনাদের মধ্যে?
আমি একটাই কথা, আমাকে যদি মেরেও ফেলে বা জানে মেরে ফেলে, আমার এখান থেকে আর সরানি। আমি যখন দলটাকে নেমেছিলাম প্রথম থেকে, আর আমি এই দল ছেড়ে যাব না। যতদিন আমার মমতা বন্দ্যোপাধ্যায় এই দলে আছেন, আমি এই দল হয়েই কাজ করব।
তাহলে এখন এসি ক্লাবের দায়িত্বে কারা থাকবে?
দেখুন, আমি এসি ক্লাবের দায়িত্ব, ওরা তো এসি ক্লাবটাকেও ইয়ে করেছিল। আমি চাইছি কি যারা পুরনো সিনিয়র আছে তাদেরকে নিয়ে আমি বসবো, তাদের সাথে কথা বলবো। আমি চাই তাদের জিনিস তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানে কোয়ার্টারে যেটা তোলাবাজি হচ্ছিল, আজকে যেটা আমরা সবাই মিলে আমরা বলে দিলাম কি কোয়ার্টার ভাড়া তোলাবাজি যেটা দিয়ে নেওয়া হচ্ছিলো, এটা এবার থেকে নেওয়া হবে না ভাড়াটা। এখানে দেখুন পারিবারিক একটা পাড়াতে 23 নম্বরে একটা বড় পুজো হয়, কালী পুজো, এটা সবাই জানে। আর সেই চাঁদার জন্যে আমরা সবাইকে ডাকবো কী ধার্য হবে না হবে, পুজোর চাঁদার জন্য শুধু চাঁদাটাই নেওয়া হবে। আর এখানে রেলওয়ে ওয়ার্ডে যেটা ভাড়া নেওয়া হতো তুলতো, যারা হারমাত বাহিনীরা ছিল তুলতো, আশা করি এরপর থেকে এই ভাড়া তোলা হবে না কোয়ার্টার থেকে।
কোয়ার্টারে যে সাধারণ মানুষরা বসবাস করেন, আপনারা তো এখানকার পৌরমাতা প্লাস আধিকারিক পদে আপনারা যেহেতু ২৩ নম্বর ওয়ার্ডে রয়েছেন, মানুষের সুরক্ষার্থে কোনো কি প্রমাণপত্র রাখা হয় যারা কোয়ার্টারের অধীনে বসবাস করছে?
নিশ্চয়ই সুরক্ষার জন্য আমরা আছি, আমাদের প্রশাসন আছেন, আমাদের বীজপুর আইসি আছেন, কোনো রকম অসুবিধা হলে আমি নিশ্চয়ই ওনাকে জানাবো।
না, আমি সেইটা বলছি না, কোয়ার্টারের অধীনে যারা বসবাস করছেন তাদের কোনো ভোটার I card, কোনো আইডেন্টিটি কি আপনাদের কাছে থাকছে? ফিউচারে ভবিষ্যতে যদি অসুবিধা হয়, যেমন শোনা যাচ্ছে কোয়ার্টারের মধ্যে বহুত বহিরাগত মানুষেরা এসে প্রবেশাধিকার করছে, এই বিষয়ে আপনি কি বলবেন? সেই সুরক্ষার্থে আপনাদের কতটা আপনারা অবগত?
নিশ্চয়ই আমরা এগুলো দেখব, কতজনের এখানে ভোটার I card আছে বা নেই, এনারা কতদিন ধরে বসবাস করছেন, সেই হিসাবে আমি ওনাদের ভোটার I card বানানোর নিশ্চয়ই চেষ্টা করব। আর আশা করি এখানে সব আমাদের এখানে লোকালিটি আছে, বাইরে থেকে কেউ আসেনি, আমরা সেটা দেখব। যাদের ভোটার I card নেই তাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। আর যাদের ভোটার I card আছে, আমি যখন ছিলাম এখানে কোয়ার্টারে অনেকেই আমি চিনি, আমি তো ছোটোবেলা থেকে এখানে মানুষ হয়েছি, বড় হয়েছি, আর আমি সবাইকে চিনি। আর মোটামুটি যারা এদের ছিল ঢুকিয়েছে তাদেরকে আমরা দেখব, যাদের যদি ভোটার I card না হয় তাদের ক্ষেত্রে আমরা নিশ্চয়ই চেষ্টা করবো যাদের যেন হয়।
ধন্যবাদ। ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা আশাকুমারী, পাশাপাশি দীপপ্রকাশ রাম যিনি তার ভাই, তারা কি বললেন ২৩ নম্বর ওয়ার্ডের যে বিভেদ, যে দামামা, যেই অবস্থা, অচলাবস্থা ছিল সেই সম্পর্কে তারা কি বললেন? এক কার্যত আমরা দেখতে পাচ্ছি তারা সবকিছুকে উপেক্ষা করে তারা বলছেন এবার ময়দানে কিন্তু আশাকুমারী ইতিমধ্যে নেমে পড়েছেন এবং কোনো কিছুকে কোনো বাধাপ্রাপ্ত তাদের আর কোনোভাবেই থামাতে পারবে না। সব কিছুকে উপেক্ষা করে তারা মা মাটি মানুষ মানে মমতা ব্যানার্জি তৃণমূলের সুপ্রিমো তার সাথে আছেন এবং তার পাশে থাকবেন, এইটুকুই আশ্বাস তারা দিলেন। এবং সব কিছুই সত্যতা এবং নিরপেক্ষতা আপনারা দেখতে পারলেন নিউজ সুপারের পর্দায়। দেখতে থাকুন নিউজ সুপার, সব খবর সবার খবর। আচ্ছা দীপপ্রকাশবাবু, আরেকটা কথা, এখানে আপনারা যেটা বললেন যে কার্যক্রম ভূমিকাগুলো আপনারা করবেন, পাশাপাশি আগামী পদক্ষেপটা এবার আপনাদের কি হবে?
দেখুন, এটা তো পুরো রেলের বসতি, ২৩ নম্বর ওয়ার্ডটা আমার টোটালি রেলের, এটা পৌরসভার নয়, রেলের অঞ্চল এটা। আর এখানে যারা যারা ক্ষমতায় ছিল, যাদেরকে দায়িত্বশীল দেওয়া হয়েছিল আমাদের দল থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসে, তারা অনেক কিছুই করেছে। অনেকে রেলের জমি প্রচুর বেচেছে, আরপিএফদের কাছে কমপ্লেন আছে, আরপিএফরাও এখানে এসেছিলো দেখতে, ভাঙচুর করতে। আমি চাই কি গরিব মানুষ বসতি হোক, যাতে ১ লাখ ১.৫ লাখ টাকা যাদের কাছে নেওয়া হোক না। এরা নিয়ে নিয়ে লোক থেকে টাকা নিয়ে এরা বসিয়েছে, ঠিক আছে। এই অঞ্চলে একটা খারাপ সৃষ্টি করার ইয়ে হয়েছে, পরিকল্পনা হয়েছে, যেন এরপরে না হয়। রেলের অঞ্চলে এগুলো গরিব মানুষ, অনেকেই গরিব মানুষ আছে, কোথায় যাবে, তাদেরকে থাকার ছাদ নেই। তো নিশ্চয়ই আমি চাইবো কি আমার দল, আমার যারা সিনিয়র তাদের সাথে আমি বসবো, আমার চেয়ারম্যান আছেন সুদামা রায়, আমার বিধায়ক আছেন শুভ্রাংশু রায়, আমি তাদের সাথে বসবো, তাদের সাথে বসে আমি একটা নিশ্চয়ই একটা জায়গায় আমি আসবো আলোচনা করে।
আর আগামীকাল কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন? ব্যারাকপুর প্রার্থী তো এবারে লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী দীনেশ ত্রিবেদী, তার সমর্থনে আপনারা কি কি ভূমিকা নিচ্ছেন?
নিশ্চয়ই আমি ওনার সাথে অনেকটাই মিছিলে যতটা হবে আমরা ভালো লিড দেওয়ার চেষ্টা করবো ওনাকে। আমি চাই আগামী যখন লোকসভায় উনি দাঁড়িয়েছিলেন, যেই সিটে জয় হয়েছিলেন ভোটে, ওর চেয়ে যেন বেশি লিড হয় আমার ওয়ার্ড থেকে, কমসে কম এটা আশা রাখি।
আপনারা সবকিছুই দেখতে পারলেন Newssuper ক্যামেরার পর্দায়। দেখতে থাকুন Newssuper, সব খবর সবার খবর। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানিয়া।